রহমতে সেই মাদ্রাসা আমি প্রথম থেকে আজ পর্যন্ত আছি, আজ পর্যন্ত যোগাযোগ আমার সাথে আছে। এবং সে মাদ্রাসাতে আল্লাহর রহমতে এখন সাড়ে তিনশো বাচ্চা প্লাস, সব আল্লাহ দান, বলুন সুবহানাল্লাহ। এবং সেখানে আল্লাহর রহমতে এখন বিল্ডিং হয়ে গেছে, সবগুলো আল্লাহর দান, আল্লাহ তিনি করাচ্ছেন। কাজে আমার তো বাপজানের একটা মিশন আছে, নাকি আপনার মিশন আছে? মাশাআল্লাহ, আমার বাপজানের একটা মিশন আছে, আপনারা এখানে শিক্ষা পেয়ে মানে দিয়ে দিচ্ছেন মাশাআল্লাহ। আর অবশ্যই আপনারা ভর্তি করাবেন বাচ্চাদের, বাচ্চাদেরকে রাখবেন না, মিশনে অবশ্যই দেখবেন। এখনকার মানুষের ধারণা ছিল যে মিশনে এরাবিক হয় না, এটা ভুল ধারণা। হ্যাঁ, মিশনে মাশাআল্লাহ আল্লাহ রহমতে এরাবিক যথেষ্ট হয়, হয় কি হয় না? যথেষ্ট হয়। কাজে আপনাদের একটা সুবর্ণ সুযোগ করে দিয়েছেন আমার উস্তাদ জি, সুবর্ণ সুযোগ করে দিয়েছেন আপনাদের কাছে একটা গ্রাম স্কুল খুলেছেন আপনাদের বাচ্চাদের জন্য, তিনার ভবিষ্যৎকে ভেবে নয়, আপনাদের জন্য, আপনার বাচ্চার জন্য তিনি একটা প্রতিষ্ঠান খুলেছেন। কাজে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যদি আপনারা সেখানে ভর্তি করাবেন। আর যদি বাচ্চা বড় হয়ে যায় বা আপনি ইচ্ছা করেন হেফজ করাবো, তাহলে আমার বন্ধুর মাদ্রাসা আতিকুর রহমানের মাদ্রাসা, মাদ্রাসাতুল ইসলাহিয়া দক্ষিণ তারসুরে রয়েছে, সেখানে অবশ্যই আপনারা ভর্তি করাবেন। আর যদি ভর্তি ফি যদি কম সম না নেয় তা আমাকে বলবেন, ইনশাআল্লাহ কম সমে ভর্তি করে দেবো। জি, যাই হোক, আমি বলেছি একটি বাংলা গাজাল, আর শেখ আমাকে আমার উস্তাদ মানে অনুরোধ করলেন উর্দু গাজালটা বলার জন্য, সেটা বলে আমার বক্তব্য ইতি করবো। বাপজানের আমার অবশ্যই আপনারা আমার হাতে দান দেবেন, মায়েরা আমার অবশ্যই দান পাঠাবেন। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখে বেঁচে গো তোমার সবে রইল পড়ে, যাওয়ার সময় দেখে বেঁচে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখে বেঁচে গো তোমার সবে রইল পড়ে, যাওয়ার সময় দেখে বেঁচে গো। নানা গেল দাদা গেল কেউ এলো না ফিরে, সবাইয়ের যাইতে হবে গো ভাইজান তোমার অন্ধকার কবরে, যাওয়ার সময় দেখে বেঁচে গো। ঘর করলাম বাড়ি করলাম চলো গাড়ি করে, ঘর করলাম বাড়ি করলাম চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো, চলো তোমার অন্ধকার কবরে, যাওয়ার সময় দেখে বেঁচে গো। আজরাইল বলে আর দেরি নাই চলো তাড়া করে, কোনো কথা শুনবে না গো, নিবে তোমার কলিজাটা ছিঁড়ে, যাওয়ার সময় দেখে বেঁচে গো।
আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার ছবি রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। ছেলে মেয়ে বলবি বাবা কিভাবে যাও ছেড়ে, ছেলে মেয়ে বলবে বাবা কিভাবে যাও ছেড়ে, বাবা বলে ডাকবো কারে গো বাবা এ ভব সংসারে, যাওয়ার সময় দেখে বেঁচে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখে বেঁচে গো তোমার অন্ধকার কবরে, যাওয়ার সময় দেখে বেঁচে গো। রোজা রাখো, নামাজ পড়ো, রোজা রাখো, দান করো, বলি তোমাদের ফুলের বিছানা পাবে গো ভাইজান তোমার অন্ধকার কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার অন্ধকার কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। কি নাম ভাই তোমার?
পারভেজ আলম।
আবু নাম কি?
আব্দুল রহমান আব্দুল রহিম।
মাশাআল্লাহ, পারভেজ আলম আমার ছোট্ট ভাই একশো টাকা দান করেছে। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। হে আল্লাহ, আল্লাহুম্মা আল্লিমহুমুল কিতাব, হে আল্লাহ তুমি তাকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করো। আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রব্বুল আলামিন তুমি তার মেধাকে বাড়িয়ে দিও। হে আল্লাহ রব্বুল আলামিন এই ভাই যেন আমার একটা ভবিষ্যতে ভালো মানের আলেম তৈরি হয়। বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আর তোমার নাম কি ভাই?
রহমান হক।
রহমান হক, আমার আর একজন ভাই, বাহ ছোট্ট ছেলে গো, একশো টাকা করে দুশো টাকা নিয়ে এসছে। দেখুন কি আল্লাহর প্রতি বিশ্বাস। ছোট বাচ্চা, ছোট বাচ্চা বুঝতে পারলো মসজিদে দান না করলে ধান আপনার ধন সম্পদ বা মেধা বৃদ্ধি পাবে না, ধন সম্পদ বেশি হবে না, এবং দান করলে আল্লাহ রাব্বুল আলামিন কবরে আযাব হালকা করে দেবেন বা কবরে আযাব দূর করে দেবেন। ছোট বাচ্চা বুঝতে পেরেছে, কিন্তু এখন পর্যন্ত মায়েরা বুঝতে পারলো না। মাদের কাছে আমি এত কাকতি মিনতি করে বললাম, সাহাপুরে শুধুমাত্র একবার বলি, একবার মৌলানা সাহেব বসে আছেন, শুধু একবার বলি, একবার দশজন পনেরো জন মহিলা একবারে মৌলভী সাহেব লেখান হাজার টাকা, লেখান হাজার টাকা, লেখান এক মাসের লক্ষ্মী ভাণ্ডার। ছি, যাই হোক, শেষ করে দিই, ঠিক আছে। তো ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন আমার দুই ভাইয়ের জন্য, যেন এনারা বড় হয়ে যোগ্য আলেম হয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক। যাই হোক, আমি আর বক্তব্য লম্বা করছি না, এখান থেকে আমার বক্তব্য ইতি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহ জাযাকাল্লাহ মাওলানা আজিজুর রহমান বুখারী সাহেবকে, যে এতক্ষণ থেকে তিনি প্রায় দু ঘন্টা থেকেও বেশি উনি বক্তব্য রাখলেন। আমাদের সমাজের এই যে নতুন উদীয়মান বক্তাগণ এই সমাজকে আল্লাহর দ্বীনের কথা শুনিয়ে সমৃদ্ধ করছেন, আমরা তাদের জন্য দোয়া করছি, আল্লাহ যেন তাদেরকে সুস্থ রাখেন এবং দীর্ঘায়ু দান করেন। আজকে জালসা এত প্রতিকূল, বৃষ্টি হয়ে যাবে বৃষ্টি হয়ে যাবে এরকম কথা হচ্ছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ শুকরিয়া যে আবহাওয়া আমাদের অনুকূলে দিয়ে আমাদেরকে সমৃদ্ধ করেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের আমরা একবার প্রশংসা করি, আলহামদুলিল্লাহ বলে। আজকে ভারতবর্ষের সঙ্গে সঙ্গে সারা পৃথিবী, আমরা যদি দেখি ফিলিস্তিনের দিকে, আমরা যদি তাকাই লেবাননের দিকে, আমরা যদি তাকাই ইসরায়েলের দিকে, সারা দুনিয়ার দিকে যদি আমরা তাকিয়ে দেখি, তো মুসলমানদের রক্ত নিয়ে এক শ্রেণীর মানুষ আজকে হোলি খেলছে। এই রক্তাক্ত পৃথিবীর আজকে যা আমরা দেখছি এই মুহূর্তে গরু মেরে ভোজ করা আর আনন্দ করে জালসা করা যেন পৃথিবীর সঙ্গে বেতাল হয়ে যাচ্ছে, যেন মানানসই হচ্ছে না। এক দেশের মানুষ, এক দেশের আল্লাহর কোরআনওয়ালা মানুষগুলো, এক সমাজের মসজিদওয়ালাগুলো, এক সমাজের পর্দা করা মায়েরা আজকে নির্যাতিতা হচ্ছেন। তাদের বোরকা খুলে ফেলে দেওয়া হচ্ছে, তাদের গায়ের সম্পূর্ণ কাপড় খুলে ফেলে দেওয়া হচ্ছে, মসজিদকে ভেঙে ফেলে দেওয়া হচ্ছে। এ হেন এই সন্ধিক্ষণে আজকে আমরা মসজিদের জন্য জালসা করবো ঠিক, কিন্তু এত আনন্দ হওয়ার কোনো কথা নেই। এত আনন্দ উল্লাস করে উল্লাসিত হওয়ার আমাদের কাছে কোনো বিষয় থাকতে পারে না। এই আজকে পৃথিবীর যে অবস্থা, এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে এই যে ঝড়ের ঝড়টা চলছে, বৃষ্টিটা চলছে, এটা নাম দেয়া হয়েছে ডানা। এই পৃথিবীর এই ঝড়ের ডানার সঙ্গে সঙ্গে মুসলমান মারার যে ডানা সারা পৃথিবীতে বিস্তার করছে, মুসলমানদেরকে যে ধ্বংস করার চেষ্টা চলছে, কোরআন এবং সুন্নাতকে মিটিয়ে দেওয়ার যে অপপ্রয়াস চলছে, এই সন্ধিক্ষণে মুসলমানদের এত বড় বড় ভোজ করে এত আনন্দ করে, এত উল্লাস করে না করে আগামী দিনকে ভাবা উচিত যে আমাদের কোন কর্মসূচি গ্রহণ করা উচিত। এই সন্ধিক্ষণে সর্ববৃহৎ কর্মসূচি হবে আমাদের শিক্ষাকে, শিক্ষার বিষয়ে সবচাইতে বেশি টাকা খরচ করা উচিত। জমি না কিনে, বাড়ি না করে, ঘর না করে, আনন্দ না করে, ভালো মন্দ না খেয়ে আমাদের হওয়া উচিত যে আমাদের সিংহভাগ টাকা আমরা আল্লাহর দিনকে শেখার জন্য আমরা খরচ করব। সম্মানিত ভাই বোনেরা, আমরা বেশ কয়েকজন বক্তার কাছে আমরা বক্তব্য শুনেছি। আমাদের সামনে এখন আরো একজন আমাদের প্রধান বক্তা এসে উপস্থিত হয়েছেন। আমরা অনেকক্ষণ বক্তব্য শুনলাম, গাজাল শুনলাম জনাব ভাই আজিজুর রহমান সাহেব বুখারী সাহেবের কাছ থেকে। এবার আমার স্নেহভাজন ভাই
সফিউর রহমান সাহেব।
ইমরান আলী সাহেব, ইমরান আলী ভাই আমার একটা গাজাল বলবেন, তারপরে আমাদের মেন বক্তব্য আমরা দিচ্ছি। পাঁচ মিনিট ইমরান ভাই।